Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার আর দিনটা খুবই ব্যস্ততম, সেই জন্যই এই যে সকাল সকাল উঠে গেছি। সকাল সকাল বললে ভুল হবে, ভোর ভোর উঠে গেছি। এখন চারটে পঞ্চাশ মতো বাজে, একটু আগেই ওঠা হয়েছে। ব্রাশ ট্রাশ করে এই যে দরজাটা খুলে বাইরে এলাম, তারপর দুয়ার গোড়ায় মারুলিগুলো দিয়ে দেবো। কয়দিন তো আমার দিতে ছিল না, আর আগের দিন আমি দিতে পারিনি কারণ আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে গেছিলাম, আর মাই উঠে পরে দিয়েছিলেন। তো এই যে আজকে উঠে পরে মারুলিটা দিয়ে দিচ্ছি। মাকে বলেই দিয়েছিলাম যে মা আর আর তোমাকে দিতে হবে না, আজকের থেকে আমি মারুলি দেবো। তো এই যে উঠে পড়ে তিন দুয়ারে মারুলি দিয়ে দিচ্ছি। প্রথমে তুলসী মঞ্চে একটা দিয়ে দিলাম, আর ঠাকুর ঘরে যে দুয়ার গোড়াটা রয়েছে ওখানে একটু জলের ধারে দিয়ে দিলাম, আর তারপরে যে আমাদের মেন গেটটা রয়েছে ওখানে একটা দিয়ে দিলাম, আর এই যে ঘরে প্রবেশ করার দুয়ারটাতে ওখানে একটা দিয়ে দিলাম। এই তিন জায়গাতেই মারুলি দেওয়া হয়। তারপরে এই যে ঘটিটা ধুয়ে আবার ওইখানটাতে রেখে দেবো, সিঁড়ির যেখানটায় থাকে আর কি। আর তারপর ঠাকুর প্রণাম করে নিচ্ছি। সকাল সকাল উঠে ঠাকুর প্রণাম করলে মনটা যেন খুবই শান্তি হয়ে যায় আর খুব ভালো লাগে। ঠাকুরকে ডেকে দিনটা শুরু করলে কার না দিন ভালো যায় বলুন তো। সকাল সকাল উঠে এই যে ঠাকুরকে ডেকে প্রণাম করে তারপর চলে এলাম ঘরে। এরপর জানলাটা খুলে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস নেব। কিছুক্ষণ বসে থাকার পর তারপর ভিডিওটি এডিট করে নিয়েছিলাম। আপনারা তো জানেনই যে আমি ভোরবেলা ভিডিওটা এডিট করি। তারপর এই যে এখন সাতটা মতো বাজে, ঘরে কাজকর্ম করতে এসেছি। আর আগের দিন রাত্রে না প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো, সেই জন্যই না তাবিজটা খুলে রেখেছিলাম। তো সকালে উঠেই এই যে তাবিজটা প্রথমে পরে নিলাম, তারপর বিছানাটাও ভালো করে গুছিয়ে নেব। বাড়ির কাজ শুরু করলে প্রথম কাজটি হলো বিছানা গোছানো, কারণ এই বিছানাটি গোছানো না থাকলে যেন দেখতে একদমই ভালো লাগে না। আর সকালের কাজকর্ম যতই আপনি করে নিন না কেন, যদি বিছানা গোছানো না থাকে মনে হয় যেন কোনো কাজই হয়নি। এই যে বিছানা ঝাড়ুটা দেখছেন, এটা আমি আমার জন্যই এনেছি, কিন্তু এই রুমেই যেহেতু আছে তো এই রুমটা আমি এই বিছানা ঝাড়ুটা দিয়েই ঝেড়ে নিই, আর ওই রুমটা মায়ের বিছানা ঝাড়ু যেটা আছে ওটাই করে ঝেড়ে নিই। তো এতে করে খুব ভালো হয়। এই যে বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি, তারপর বালিশগুলো জায়গায় জায়গায় রেখে দিলাম। আর এই জানালাগুলো তো ক্লিন করা হচ্ছেই মাঝে সাঝে, তার সত্ত্বেও না প্রচণ্ড কালি বসে গেছে, তাই ভাবছি একটু ডাস্টিং করে দিই। এখনও না আজকে টাইম কলে জল আসেনি, আজকে পনেরো মিনিট লেটেই এসেছিলো, তো সে কারণে ভাবলাম এই কাজগুলো করে দিই প্রথমে। তো ওই জন্যই এই যে একটু ডাস্টিং করে নিচ্ছি, এতে করে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো। কিন্তু রোজ রোজ না এত ডাস্টিং করার সময় হয় না জানেন তো, অনেক কাজকর্ম থাকে তো ঘরেতে, আর আমারও সেরকম করা হয় না। সকালবেলায় এক সকাল করলেই ভালো লাগে, এই গরমের মধ্যে বারবার কিন্তু এইসব কাজগুলো করতে একদমই ভালো লাগে না।
আর তারপর এই যে ভাইয়ের পড়ার টেবিলটা গুছিয়ে দিচ্ছি, এটা তো ও রোজই নোংরা করে ফেলে। নোংরা বললে ভুল হবে, এই যে জিনিসপত্রগুলো রয়েছে ওগুলো সব একটু এলোমেলো করে দেয় আর কি। ও যেহেতু পড়াশোনা করে এগুলো তো হবেই। আর এই যে আমারও কিন্তু ভুল আছে, আয়নাটা আমি ওপরটাতে রেখে দিয়েছি। তো তারপরে এই যে এগুলো সমস্তটাই কিন্তু নামিয়ে নেব। আর তার আগে গুরু বাবার ছবিটা একটু পরিষ্কার করে নিলাম, ওটার মধ্যেও যেন ধুলো বসে গেছে। আর এই যে সাদা পেপারটা দিয়েছি, তো এই সাদা পেপারটাতে না ধুলোটা খুবই বোঝা যাচ্ছে। এতে করে একটা ভালো দিকও আছে, কারণ এতে করে কি আমি বুঝতে পারবো যে এত এত নোংরা হয়েছে, তো সে কারণে পরিষ্কারও করা যাবে, সবারই চোখে পড়বে। ভাইও দেখছি মাঝে মাঝে একবার করে মুছে নিচ্ছে, তো এটা একটা ভালো লক্ষণ বলুন। আর তারপর না এই যে মানি প্ল্যান্টটা, এটা বাইরে নিয়ে চলে এলাম, দুই দিন ধরেই তো ভেতরে আছে, আর এই প্লেটটা খুবই নোংরা হয়ে গেছিলো, তাই ভাবলাম এই সকাল টাইমে তো এখনও রোদটা আসেনি, তো সেজন্যই একটু বাইরে নিয়ে যাই। আর তারপর ওই যে প্লেটটা একটু ধুয়ে নিলাম, তারপর ভাবলাম গোড়াটা একটু কুড়ে নিই। তাই দেখতে দেখতে ভাবলাম যে দুটো যেহেতু শেকড় হয়ে গেছে, তাই এই ডালটা কেটে আর একটা টবে বসিয়ে দিলে কেমন হয়। আর আমি দুটো টব এনেছিলাম, মাকে বলেছিলাম যে তুমি একটা মানি প্ল্যান্ট লাগিয়ে রাখবে, তো মা একটিই এনেছিল, মায়ের টবটাতে লাগিয়ে রেখেছে, আমারটাতে আর লাগিয়ে রাখেনি। তাই ভাবলাম এটাই কেটে লাগিয়ে নিই, যদি হয়ে যায় তাহলে খুবই ভালো হবে, আর আমি আমার শ্বশুরবাড়িতে নিয়ে যেতে পারবো। সেই কারণেই এই যে দুটো ডালকে কেটে নিলাম, একটা ভাগ মানে দুটো ভাগ করে নিলাম আর কি একটা গাছকে। আর ভাইকে বললাম যে তুই ওই টবের নিচেটা একটু ফুটো করে দে, আর একটু মাটি আর গোবর মিক্স করে এনে দে। এখানে তো সেরকম আমাদের গোবর নেই, কিন্তু দিদিমা আর কি দিয়ে পাঠায় ওদের গ্রামের বাড়ি থেকে, তো সেটাই আর কি করে নিই। আর তারপর না গাছগুলো একটু নিচের দিকে নেমে যাচ্ছিলো, সে কারণে ভাবলাম একটা কাঠি দিয়ে একটু বেঁধে দিই, তো সেটাই করে দিলাম। আর আমার যে চারাটি লাগিয়েছি ওটার থেকে না দু তিনটে পাতা আমি ছিঁড়ে নিয়েছিলাম প্রথমেই, নয়তো একটু বেশি করে শেকড়টা না মাটিতে দিলে আবার ওটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তো সেই জন্যই আর কি। তো ভাবলাম ওই তিনটে পাতা কি আবার নষ্ট যাবে, মানি প্ল্যান্ট তো জলের মধ্যেও থাকে, তো সে কারণেই এই যে ছোট্ট মতো একটি গ্লাস নিয়ে এসেছি, ওটার মধ্যে কয়েকটা কালো পাথর দিয়ে দিলাম, আর তারপরে এই গাছের পাতাগুলি দিয়ে দিলাম। এতে করে দেখুন দেখতে কিন্তু ভালোই লাগছে। আর ওই চারাগুলো আজকে বাইরেই থাকবে, একটু পরে একটু ছাওয়ার দিকে করে দেবো। আর ওই ছোট্ট মতো গ্লাসটা টেবিলের মতো রেখে দিলাম। আর তারপরে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি, আজকে কিন্তু কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি সারছি, কারণ যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ আছে, সমস্তটাই ধোয়া মোছা করতে হবে, সে কারণে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর এখনকার দিন তো সকালবেলাতেই কত রোদ দিয়ে দিয়েছে দেখুন, সে কারণেই না আরোই যেন তাড়াহুড়ো লাগছে। আর এই যে আগের দিন পশন মামা ডাব খেয়েছিল, তো ওই ডাবের খোসাটা কিন্তু ওখানেই রেখে দিয়েছিল, তো ওটাই আবার বের করে নিচ্ছি। আর সমস্ত জিনিসপত্রগুলো ঘরের মধ্যেই ছিল, তো ওগুলো বের না করলেও যেন দেখতে কেমন লাগছে। আর এই যে তাড়াতাড়ি করেই একটু ঝাড়টা দিয়ে দিচ্ছি। জানেন তো বন্ধুরা, আগের দিন না পশন মামাকে ব্যায়াম করাতে এসেছিলো, মানে ডাক্তারে এসেছিলো আর কি, আমাদেরকে তো পাটা ছুঁতেই দিচ্ছে না। তো ওই ডাক্তার যখন এসেছিলেন তখন তার কোনো উপায় নেই, উনি আপনা করে দিচ্ছিলেন ব্যায়ামটা। তো পশনাও এতটাই কষ্ট পেলো, মানে এতই চিৎকার করছিল, কি বলবো আপনাদের, মানে আমারই দেখে শুনে কান্না পেয়ে যাচ্ছিলো।
আর এই যে উঠানটাও ভালো করে একটু ঝাড় দিয়ে নিলাম, আর তারপর যে নোংরাগুলো রয়েছে ওগুলো সমস্তটাই কুড়িয়ে এই বাটিটার মধ্যেই রেখে দেবো। কাজ করতে করতেই আবার আমার হাজব্যান্ড কল করেছে, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। তো ওই যে একটা প্যারাশুটের মতো যাচ্ছে, তো ওটাই আর কি আমাকে দেখাচ্ছিল, তাই বললাম তোমার মুখটা একটু দেখি, ওটা না হয় পরেই দেখবো। আর এই যে এভাবেই কিন্তু আমাদের কথাবার্তা সবসময় চলছে। আর তারপর ফোনটা রেখে পরে এই যে জামা কাপড়গুলি ছিল ওগুলোও কিন্তু সমস্তটাই গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এই যে এক গাদা করে রাখা আছে। আর এই প্যান্টগুলো কিন্তু এখানে রাখবো না, এগুলো সমস্তটাই নতুন প্যান্ট, তো এগুলো গুছিয়ে আলমারিতে রাখতে হবে, তাই ওগুলো আলাদা করে রেখে দিলাম। যখন জামা কাপড়গুলো ইস্ত্রি করব তখন ওটাও ভালো করে গুছিয়ে রেখে দেবো। আর বিছানার চাদরটা তো দুই দিন পর পরই কাচা হচ্ছে পশনামার রুমের, কারণ ওটা যেহেতু এখন পশনামা রয়েছে আর পশনামা যেহেতু অসুস্থ, তো সে কারণে আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখাটাই ভালো। আর এই যে সাওয়াগুলি, এগুলো নতুন সাওয়া, তো এগুলো এখানে রাখবো না, সমস্তটাই গুছিয়ে আলাদা করেই রাখছি। ওগুলো কিন্তু আলমারির ভেতরেই ঢুকিয়ে দিতে হবে, তো সেজন্যই জিনিসপত্রগুলো আলাদা আলাদা করে রাখছি। একসাথে ঘোটঘাট করে দিলে আবার কিন্তু এগুলো আমাকেই গুছাতে হবে কষ্ট করে। তো এই যে জিনিসগুলো, এগুলো চেয়ারটার উপরেই রাখলাম, পরে আবার ওগুলো রেখে দেবো। তারপরে এই যে রান্নাঘরে এসেছি, ভেবেছি যে আজকে রান্নাঘরটা একটু ভালো করেই ক্লিন করব। তো দেখলাম সবজি রাখার একটা তো প্রচণ্ড নোংরা হয়েছে, আর জিনিসগুলো সমস্তটাই এলোমেলো করে রয়েছে। আমি কিন্তু এটা মাঝে মধ্যে গুছিয়ে দিয়ে যাই, কিন্তু আমার মা ভালো করে কিছুতেই রাখবে না, ও তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করবে, কিন্তু আর সেটা গুছিয়ে ভালো করে রাখবে না। আর তারপরে এই যে আমি আবার করে দিচ্ছি, কি আর করবো। তো বৃহস্পতিবার ভাবলাম একটু ভালো করেই গুছিয়ে দিই, অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু তাও ভাবলাম যে না, আজকে যখন করবো ভেবেছি তো আজকেই করে নিই, নয়তো কিন্তু আবার যে কবে হবে সেটা আমি নিজেই জানি না। তো এই যে রসুনগুলি দেখছেন, এগুলো আমাদের যে ওই ছোট্ট মতো মাটির জায়গাটা রয়েছে ওখানটাতেই লাগানো হয়েছিল, তো সেরকমভাবে হয়নি, ছোটো ছোটোই হয়েছে। তো সেগুলোই আর কি বেছে বেছে সমস্তটা রাখছি। এই করতে করতেই আমার অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু এই ছোটো ছোটো জিনিসগুলো, তো এগুলো রাখতে বেশি সময় লেগেছিলো। আর এই যে ছোটো ছোটো ছাঁচি পেঁয়াজগুলো দেখছেন, এগুলোও কিন্তু প্রচণ্ড সময় লেগে গেল এগুলো মানে গুছিয়ে রাখতে, কারণ এত ছোটো ছোটো আর পেঁয়াজের খোসার মধ্যে যেন সমস্তটা হারিয়েই গেছে। প্রথমে তো একটা একটা করে রাখছিলাম, তারপর আবার এই যে হাতে করে উঁচে উঁচে একটু ফু দিয়ে দিয়ে রেখে দিচ্ছিলাম। আর এই ঝুড়িটি আমার দিদিমা আমার মাকে দিয়েছে, ঝুড়িটা দেখতে খুব সুন্দর বলুন তো। মা গিয়ে পরে মায়ের খুব পছন্দ হয়ে গেছিলো, তাই দিদিমা বলছিল যে ঠিক আছে নে তুই নিয়ে যা। তো মা দেখুন নিয়ে চলে এসেছে, আর ওটার মধ্যেই ছোটো ছোটো পেঁয়াজগুলো রেখে দিলাম। আর তারপর এই যে সমস্ত নোংরাটা এই দুয়ার গোড়াকে নিয়ে চলে এলাম, এখানে এনে জড়ো করে রাখবো, তারপরে এই বাটিটায় করেই কুড়িয়ে আবার নেব, কারণ এই বাটিটার মধ্যেই সমস্ত নোংরাগুলো থাকে। আর তারপর আবার এটা বাইরে ফেলেও দিয়ে আসবো, বাবা আবার পরে সময় করে পুড়িয়ে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে তো বলাই হয়নি যে প্রায় এক মাস মতো আমার বাবার গাড়ি বন্ধ ছিল একটু অসুবিধার কারণে। এই তো এই দুদিন আবার যাচ্ছে, মানে মে মাসের এক তারিখ থেকে যাচ্ছে, আর মে মাসের দু তারিখে আবার আজকে গেছে। তো আজকে কিন্তু আর বাড়িই আসেনি। তো এই যে এইরকমভাবেই চলছে সমস্ত কাজকর্ম।
আর একটু ভালোই লাগছে, কারণ এক মাস ধরে গাড়ি বন্ধ ছিল। আর এখানে তো বুঝতেই পারছেন সমস্ত জিনিসটাই কেনা, তাহলে কিভাবে চলবে বলুন তো? ঘরেতে বসে থাকলে একদমই চলবে না। এখানে তো সমস্তটাই কেনা, আর নিজের নিজের ঘরেই সমস্তটা রাখতে হয়। এখানে অন্যের ঘরে কোনো কিছু নিয়ে আসার মতো কোনো ব্যাপারটা নেই। আর গ্রামে ঘরে কী হয় বলুন তো, গ্রামে ঘরে তো চাষবাস হয়, আর ওখানে কিন্তু সবজিপাতি অনেক থাকে। তুমি যতটা পারলে কিনলে, নয়তো কিন্তু নিজে নিজেই আর কি নিজের মাঠ থেকে এনে পরে করতে পারবে। ওখানে কিন্তু খরচাটাও অনেক কম হয়। আমার তো গ্রামের শ্বশুরবাড়ি, আমি এটা বেশ ভালো করেই জানি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে যে কৌটো কাউটিগুলো ছিল ওগুলোও একটু ভালো করে মুছে রেখে দিলাম। জিনিসপত্রগুলো আর ঢেলে ঢেলে মুছলাম না, তা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তো উপরে কৌটোগুলো যে ওপরটা ময়লা হয়েছিল, তো ওই ওপরটাই একটু ভালো করে মুছে দিলাম। আর তারপরে এই যে নিচের যে ফার্শটা রয়েছে ওটা একটু ভালো করে মুছে নিচ্ছি। ওপরের গ্যাস কাউন্টার, গ্যাস সমস্তটাই ক্লিন করে নিয়েছি, ওটা আর আপনাদেরকে দেখালাম না। আর তারপর মা যে বাসনগুলো ধুয়ে রেখেছিল সেগুলোই মা বললো যে ওখানে একটু উবুর দিয়ে দে। তো এই যে এখানে একটু জল ঢেলে নিচ্ছি, তারপরেই এখানে বাসনগুলো উপর দিয়ে দেবো। উঠানটা তো ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু জলটাও একটু ঢেলে দিলাম, যাতে করে কিন্তু নোংরাগুলো যে কটা আছে ওগুলো কিন্তু উঠে যাবে। আর এই যে পুরো উঠানটাতেই ঝাড় জলটা ঢেলে নিলাম। আর তারপর চলে এসেছি, এই যে এখনও কিন্তু অনেক বাসনই মাজা বাকি আছে। আর তার মধ্যে এই যে পাতি, বেলনা, বুটিন মানে অনেক কিছুই রয়েছে, তো ওগুলো একটু আমিই ধুয়ে নেব, নয়তো মায়ের কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। আর ওখানে বাসনপত্রগুলো গোছাতে গোছাতে যে কটা বাসন আর কি নোংরা ছিল সেগুলো এই যে বাইরেকে নিয়ে চলে এসেছি। আর আজকে মা বলছিল যে মায়ের নাকি খুবই পরিশ্রম লাগছে, আর সত্যিই বটে, প্রত্যেক দিন দিন এত এত বাসন মাজা আর এত এত জামা কাপড় কাচা কষ্টেরই ব্যাপার। তো এই যে সমস্ত জিনিসটাই আবার ভালো করে উপর দিয়ে দিলাম। আর এরপর মা কিন্তু স্নান করছে, আর আমিও স্নান করতে যাব। তা ভাবলাম যে আজকে যেহেতু মুড়ি খাবারে কুমড়োর বেগুনি হবে, তো কুমড়োটা একটু কেটে দিয়ে যাই, নয়তো কিন্তু মায়ের আবার অনেকটাই সময় লেগে যাবে। আর মা কিন্তু স্নান করে ওদিকে মানে তুলসী মঞ্চ, তারপরে ঠাকুর ঘর, ওগুলো সবই ধোয়া মোছা করে রাখবে, আর আমি শুধু রেডি হয়ে জলটা দেবো। তো এই যে কুমড়োগুলো কেটে নিলাম পিস পিস করে, তারপরে ধুয়ে এখানে রেখে দিয়ে যাব। মা আবার স্নান করা হলে এগুলো বানিয়ে নেবে। স্নান করে এই যে শাড়ি পরে নিয়েছি, আপনারা তো জানেনই যে বৃহস্পতিবার আর সোমবার এই দুই দিন আমি শাড়ি পরে থাকি। এমনি পাটের শাড়িটাই পরলাম, কারণ এই গরমের মধ্যে সুতির শাড়ি পরে সারাদিন আমি থাকতে পারবো না। তো এই পুজোর শাড়িটাই পরে নিলাম, এটা পরে পুজোটা দিয়ে আবার কিন্তু শাড়িটা খুলে নেব। আর এই যে একটু আলপনা দেব, তো সেই জন্যই এই যে খড়িমাটিটাও ভিজিয়ে নিচ্ছি। খুবই নরম মাটি, তো সঙ্গে সঙ্গে ভিজিয়েই আজকে আলপনাটা দিয়ে দিচ্ছি। আর আজকে ব্রাশটাই করেই আলপনাটা দিচ্ছি, নয়তো না আমার হাতের আঙুলটা একটু ঘষে যায়, মানে নখটা, তো ওখানটা নখটা খাল মতো হয়ে যায় হাতে করে দিলে। তো সেই জন্যই ভাবলাম এই ব্রাশটাই করেই দিই। তো প্রথমবার ব্রাশে করে দিচ্ছি, তো একটু অসুবিধা লাগছে। ফেব্রিক দিয়ে এঁকেছিলাম অবশ্যই, কিন্তু তখন আমার হাতটা যেন একটু কেঁপে কেঁপে যায়। তো তারপরে এই যে সমস্ত দুয়ারগুলোতেই আলপনা দিয়ে নিয়েছি, সেগুলো আর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম না, প্রচণ্ড পরিমাণে রোদ, ফোনটা আমার খুবই গরম হয়ে যাচ্ছে। আর তারপর ঠাকুর মন্দিরে চলে এসেছি, এবার ঠাকুরকে জলটা দিয়ে জপ করে নেব। তার আগে এই যে ফোঁটাটা নিয়ে নিলাম চন্দনের, আপনারা তো জানেনই যে চন্দনের ফোঁটা নিয়ে থাকি। তারপর লক্ষ্মীর ঘটে একটা ফুল দিয়ে দিলাম আর জলটাও দিয়ে দিলাম। আর এই যে প্রদীপের আরতি করে নিচ্ছি। এমনিতে কিন্তু দিনের বেলা প্রদীপ দেওয়া হয় না, কিন্তু লক্ষ্মীবারে প্রদীপ দেওয়া হয়। আর একটু ধূপের আরতিও করে নিলাম। আর তারপর ঘন্টাটাও একটু বাজিয়ে নেব। তার আগে একটা শাকটা একটু ফুঁকে নিই। আমি খুব একটা শাক ফুঁকতে পারি না, কিন্তু আজকে আর কি দেখলাম বেশ ভালোই শাকটা বেজে উঠলো, তিনবারই বাজিয়ে নিলাম। স্বামী সংসারের মঙ্গল কামনায় প্রত্যেক বৃহস্পতিবারেই আমি এভাবেই পুজো দিয়ে থাকি, যদি কোনো অসুবিধা না থাকে। আর অসুবিধা থাকলে তো আমার কিছু করার নেই। তো এই যে পুজোটা সেরে নিলাম, সবাই যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করেই পুজোটা সেরে নিলাম। আর তারপর জপ করে নিলাম। জপটাও তো প্রত্যেক দিনই করে থাকি, আর স্নানের পরে জপটা করেই মনটা বেশি শান্তি পায়। আর তারপর ঘন্টাটা একটু বাজিয়ে নিলাম। আজকে আর গেটটা লাগাবো না, প্রচণ্ড গরম, তো গেটটা খুলেই দিয়ে চলে এলাম। আর এক বালতি জল তোলা ছিল, তুলসী গাছে এবার জলটা দিয়ে দেবো। তার আগে দুটো ফুল নিয়ে নিলাম। তারপরে এই যে ঘটগুলোয় করে জলটা দিয়ে দিচ্ছি। এই ঘরটা তো খুবই ছোট, তাই আর কি তিন চারবার দিতে হচ্ছে। আর জানেন মাটিটা না এতটাই মানে শুকিয়ে গেছে, ওরও যেন পিপাসা পেয়ে গেছে। জলটা যখন দিচ্ছি একটা চ চ করে শব্দ হচ্ছে। এই যে জল দেওয়া হয়ে গেছে, একটা তুলসী পাতা নিয়ে নিলাম। তারপর ধূপটা একটু ঘুরিয়ে প্রণাম করে ঘরে চলে এসেছি। ঘরে এসেই প্রথমে এক গ্লাস জল খেয়ে নিলাম। এতটাই তেষ্টা পেয়েছে যেটা বলে বোঝানো সম্ভব নয়। অবশ্য ভোরবেলা যখন উঠেছিলাম তখন কিন্তু একটু শরবত খেয়েছিলাম, ওটা না খেলে যে আমার কী অবস্থা হতো। সকালের খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে গেছিলাম, তো এতটাই ঘুমিয়ে গেছি আজকে একদম সাড়ে তিনটের সময় উঠেছি। আর আমার ভিডিওটিও আপলোড দেওয়া হয়নি, ফিফটি পার্সেন্ট হয়ে থেমে গেছে। তো এই যে ঠাঠা রোদে আমি বাইরে এসেছি ভিডিওটি আপলোড দেবো বলে। আজকে কিন্তু ভিডিওটি আপলোড দিতে অনেকটা দেরিও হয়ে গেছিলো। তো এই যে মাথার মধ্যে একটা কাপড় নিয়েই বাইরে এসেছি। আর এখানে দেখুন দুটো পাখি দুজনকে কি সুন্দর আদর করছে। আর আমাকে দেখে আমার মাও কিন্তু বাইরে চলে এসছে। আজকে যে পশনোয়ার জন্য ডাবটা আনা হয়েছিল ওটার মধ্যে এই যে নারকোল জমে গেছে, তো ওটাই মা আমাকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, বলছে তুই এটা খেয়ে নে। আগের দিন থেকে মা আর চুল ছাড়ায়নি। আগের দিন বিকালবেলা বললাম যে তুমি বসো, তো বসছি বসছি করে আর বসলো না। আর তারপর আবার পশনোয়াকে ব্যায়াম করাতে ওই লোকটা চলে এলো, তো ওই করতে আর কি আর মানে চুলটা আঁচড়ালোই হলো না। তো আজকে এই যে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, তার আগে একটু তেল দিয়ে দিলাম মাথাতে, আর তারপরে চুলটা আঁচড়ে নিলাম। আমি থাকলে মা চুল আঁচড়াবেই না যতক্ষণ না আমি আঁচড়ে দিচ্ছি, যেন বাচ্চা মেয়ে। তো এই যে চুলটা ওকে আঁচড়ে দিলাম, তারপর টিপ পরিয়ে দিলাম আর সিঁদুরটাও পরিয়ে দিলাম। আমি যতবারই মাকে চুল আঁচড়ে দিই সিঁদুর সমস্তটাই পরিয়ে দিই। আর যেখানে যেখানে সিঁদুরের ফোঁটা নিতে হয় সেখানে সেখানে দিয়ে দিলাম। আর অবশিষ্ট সিঁদুরের অংশটা ওটা আমি মায়ের নাইটির যে কোনাতে ওখানেই মুছে দিলাম, যেহেতু মা শাড়ি পরেনি, না হয় শাড়ির খুঁটে মুছতে হয়। তো এই যে মুছে নিলাম। আর তারপর দুপুরবেলা মানে সকালবেলা যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল, দেখতেই পাচ্ছেন কত কত জামা কাপড় মাকে রোজ রোজ কাচতে হয়। তো ওই জামা কাপড়গুলোই আর কি একটু তুলে নিচ্ছি। তো একবারই গুছিয়ে পরেই ঘরের মধ্যে নিয়ে যাব, নয়তো কিন্তু আবার ঘরের মধ্যে গিয়ে মুছতে মানে গোছাতে হবে। বাইরে এখন একটু ঠান্ডা ওয়েদার রয়েছে, তো বাইরে গুছিয়ে নিলেই বেশ ভালো লাগছে। তো এই যে এই পাশে যে জামা কাপড়গুলো ছিল ওগুলোও গুছিয়ে নিলাম। আর ওদিকে মা মানে মামিমা দুপুরের যে বাসনগুলো ছিল ওগুলো একটু ধুয়ে নিচ্ছিলো। সবাই মিলে এভাবে কাজ করে নিলে কাজগুলো কিন্তু খুবই সহজ হয়ে যায়। আর একার ভরসায় যদি থাকা হয় তাহলে যে মানুষটার ভরসায় থাকবে সেই মানুষটার কিন্তু প্রচণ্ডই কষ্ট হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন পশনামাকে আজকেও বারান্দাতে একটু বের করা হয়েছে। ঘরের মধ্যে প্রচণ্ড গরম, আর সারাটা দিন ঘরের মধ্যে থাকতে ওরও খুব কষ্ট হচ্ছে। তো সেই জন্যই এই বারান্দাটাতেই বের করা হয়েছে। আমি আর মা দুজন মিলে ধরে ধরে একটু বের করে দিলাম। আর ও যে বারান্দাটাতেই বসে আছে, সন্ধে দেওয়ার পরে আবার ঘরের মধ্যে দিয়ে দেওয়া হবে। আর এই যে এই পাশটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি, খুব একটা নোংরা হয়নি, তার সত্ত্বেও একটু ঝাড় দিয়ে দিলাম। তারপর বালতিতে যে জলগুলো রয়েছে না ওগুলো একটু ঢেলে দেবো। সকালবেলাতে তো একবার ধোয়া হয়েছে, আবার একবার ধুয়ে নেব। এতে করে কিন্তু উঠানটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। ওই পাশের পুরো উঠানটাই ঝাড় মানে জলটা ঢেলে নিয়েছি, তারপরে এই পাশে যেটুকু বাকি ছিল ওটুকু একটু জলটা ঢেলে নিচ্ছি, যেন ভাপ উঠছে, এমন গরম গরম লাগছে। আর এই বালতিগুলোতে না জল থাকে, কারণ এখন গরমের দিনে নদী নালা তো সবই শুকিয়ে যাচ্ছে, পাখিগুলোর জন্যই মূলত ওই জলটা রাখা। তো এই যে সমস্তটাই ধুয়ে নিলাম। আর তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু আলতা না পরলে কি হয়, তো সেজন্যই এই যে আলতাটা ঢেলে নিচ্ছি। এরপর আলতাটা পরে নেব। আর মা ওদিকে আপেল সেদ্ধ করেছিল, সেটাই পশনামাকে দিতে গেল। পশনামা এবার ওটা খেয়ে নেবে। আর আমার দেখে বনু আবার বলছে আমিও আলতা পরবো, তো আমি পরে নিই, তারপর আবার বনুকেও পরিয়ে দেব। আর এই যে আলতা পরা আমার প্রায় হয়ে গেছে, এবার আমি হাতের মধ্যেও আলতাটা পরে নেব। আর এরকম গোল গোল করে টিপ্পা নিতে না আমার খুবই ভালো লাগে, দেখতে যেন পাগুলো খুবই সুন্দর লাগে। আর হাতের মধ্যেও যেহেতু একটা দুটো করে ফোঁটা নিতে হয়, মানে পাঁচটা আঙুলে পাঁচটা ফোঁটা নিতে হয় আর তালুতে একটা, তো সেক্ষেত্রেই আজকে না হাতটা বেশ ভালো করেই সাজিয়ে নিলাম। আর তারপরে এই যে বনিকেও আলতাটা পরিয়ে দিলাম। আর এই যে দেখুন আমাদের দুইজনেরই আলতা পরা হয়ে গেছে। আর আমাদের দুইজনেরই হাত পাগুলো কেমন লাগছে একটু জানাবেন। তো বোনও তো বেশ খুশি আলতা পরাটা দেখে, তাই বললাম যে আমার হাতের উপর হাতটা দে। আর দেখুন খুবই সুন্দর লাগছে।
এঁঠো করতে নেই। কে দিল? পিপি দিল? কি বললো পিপি? এদিকে ঘুরে বলো, এদিকে ঘোরো দিয়ে বলো। পিপি কি বললো? প্রসাদ খেতে বললো? দাও দাও, আর একটা দাও, তিনটে দিতে নেই।
যাও বাবাকে দিয়ে এসো। বাবাকে দিলে? যাও আরও কটা দিয়ে এসো আর তুমি খেয়ে নাও।
তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি করে জল খাবেন। আবারও দেখা হবে।